বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞানের চতুর্থ অধ্যায় শ্বসন। এটা হলো শ্বসনের কিন্তু আমার প্রথম পর্ব। যদি এর আগের অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টসের লিঙ্কটি পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তৃতীয় অধ্যায় হলো কিন্তু উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। তো চলো আমরা এই ভিডিওটি শুরু করি। প্রতিটি উদ্ভিদ ও প্রাণীর জীবন আছে, এটা আমরা সবাই জানি যে প্রতিটি উদ্ভিদ এবং প্রাণীর জীবন আছে। জীব দেহে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের জৈবিক প্রক্রিয়ার জন্য শক্তি প্রয়োজন। তো জৈবিক প্রক্রিয়াটা কি? জীবের বেঁচে থাকার জন্য জীব দেহে যে সকল ক্রিয়াগুলো সংগঠিত হয় তাদেরকে একসাথে জৈবনিক প্রক্রিয়া বলা হয়। তো জীবকোষের সাইটোপ্লাজমে সঞ্চিত স্টার্চ, শর্করা, প্রোটিন ও ফ্যাটের অণুতে শক্তি সঞ্চিত থাকে। তো কোথায় কি? সাইটোপ্লাজমে স্টার্চ, শর্করা, প্রোটিন এবং ফ্যাটে কিন্তু শক্তি সঞ্চিত থাকে। যদি আমাদের প্রশ্ন করা হয় জীবকোষের কোথায় শক্তিগুলো সঞ্চিত থাকে, তখন কিন্তু আমাদের উত্তর হবে কি, সাইটোপ্লাজমে স্টার্চ, শর্করা, প্রোটিন এবং ফ্যাটে শক্তিগুলো সঞ্চিত থাকে। সকল জীবকোষের জৈব ক্রিয়ার জন্য অক্সিজেন অপরিহার্য। অর্থাৎ এই যে জৈবনিক প্রক্রিয়াগুলো যা আছে, এই প্রক্রিয়াগুলোর জন্য সবসময়ই আমাদের প্রয়োজন হয় কিসের? অক্সিজেনের। প্রকৃতপক্ষে অক্সিজেন দ্বারা খাদ্যস্থ স্থৈতিক শক্তি, খাদ্যস্থ মানে খাদ্যে অবস্থিত, স্থৈতিক মানে হলো স্থিতিশক্তি। তাহলে অক্সিজেন দ্বারা খাদ্যের স্থিতিশক্তি যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সৌরশক্তি থেকে সঞ্চিত হয়। এই খাদ্যের মধ্যে যে স্থিতিশক্তিটা আসে সেটা কোত্থেকে আসে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সৌরশক্তি থেকে সঞ্চিত হয়। তাকে গতিশক্তি ও তাপ শক্তিতে রূপান্তর করাই শ্বসনের মুখ্য উদ্দেশ্য। তো এইখানে যে এই যে খাদ্যের ভিতরে যে স্থিতিশক্তিটা আছে, এই স্থিতিশক্তিটা মূলত রাসায়নিক শক্তি। এই শক্তিটা আসে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সৌরশক্তি। অর্থাৎ খাদ্যের ভিতরে যে শক্তিটা আমরা পাই সেই শক্তিটা হলো রাসায়নিক শক্তি। এই রাসায়নিক শক্তিটাই হলো সৌরশক্তি, যা আসে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। এই শক্তিটাকে গতিশক্তি ও তাপ শক্তিতে রূপান্তর করাটাই হচ্ছে মূলত শ্বসনের মুখ্য উদ্দেশ্য। এই গতিশক্তি ও তাপ শক্তি দ্বারা জীব খাদ্য গ্রহণ, চলন, রেচন, বৃদ্ধি, প্রজনন প্রভৃতি শরীরবৃত্তীয় কাজ সম্পন্ন করে থাকে। শ্বসন এক প্রকার দহন প্রক্রিয়া। দহন মানে কি? পোড়ানো। শ্বসন হলো কি? দহন প্রক্রিয়া। অর্থাৎ শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেন কি করে? খাদ্যস্থ রাসায়নিক শক্তিকে পুড়িয়ে দিয়ে গতিশক্তি এবং এই তাপ শক্তিতে রূপান্তর করে।
এই প্রক্রিয়ায় অক্সিজেন দ্বারা খাদ্য জারিত হয়ে শক্তি নির্গত হয়। জারিত হওয়া মানে হলো কি, আমরা একটু দেখি। জারণ হলো এক প্রকারের বিক্রিয়া যাতে কোনো রাসায়নিক সত্তা, তো জারণ কি এক প্রকারের বিক্রিয়া যাতে রাসায়নিক সত্তা অণু, পরমাণু, যৌগমূলক আয়ন, এটা আমরা সপ্তম শ্রেণীতে সবকটা চিনি না, ইলেকট্রন প্রদান করে। তো জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করে যে সত্তা তাকে বিজারক। তো জারণ প্রক্রিয়ায় যে সত্তাটা অংশগ্রহণ করে তাকে বলা হলো বিজারক, আর যার দ্বারা জারণ সংঘটিত হয় তাকে বলা হয় জারক। তাহলে কি জারণ প্রক্রিয়ায় যে সত্তাটা অংশগ্রহণ করে তাকে বলা হয় বিজারক, আর যার দ্বারা জারণ সংঘটিত হয় তাকে বলা হয় জারক। আর যে পদার্থটির জারণ ঘটে তা জারিত হয়েছে বলা হয়। জারণ হলো হাইড্রোজেনের অপসারণ, অর্থাৎ হাইড্রোজেনকে অপসারণ করা হয় জারণ প্রক্রিয়ায়। তো জারিত হওয়া বলতে বোঝাইতেছে কি, যে পদার্থটির জারণ ঘটে সেটাইকে জারিত হয়েছে বলে মনে করা হয়। তাহলে আমাদের আলোচনায় কি হলো যে এই প্রক্রিয়ায় অক্সিজেন দ্বারা খাদ্য জারিত হয়ে শক্তি নির্গত হয়, অর্থাৎ খাদ্যটা ভেঙে যায় কি হতো, শক্তি নির্গমন ঘটে। এরপর হলো পার্ট 1, শ্বসন কি। এবার আমরা জানবো কি শ্বসন কি। জীবদেহে বিভিন্ন শরীরবৃত্তীয় কাজ সম্পন্ন করার জন্য শক্তির প্রয়োজন। তো জীবদেহের কি বিভিন্ন শরীরবৃত্তীয় কাজ সম্পন্ন করার জন্য কিন্তু শক্তির প্রয়োজন। শরীরবৃত্তীয় কাজগুলো কি আমরা কিন্তু এখানে দেখছিলাম, এই যে খাদ্য গ্রহণ, চলন, রেচন, বৃদ্ধি, জনন, এগুলো হলো কিন্তু আমাদের শরীরবৃত্তীয় কাজ। এই যে শরীরবৃত্তীয় কাজ এগুলা, তো শরীরবৃত্তীয় কাজ কি আমরা কিন্তু বুঝলাম। শ্বসন দ্বারা এই শক্তি উৎপন্ন হয়। এই যে জীবদেহের নানান শরীরবৃত্তীয় কাজগুলো সম্পন্ন করার জন্য যে শক্তির প্রয়োজন, এই শক্তিটা আসে কোত্থেকে? এই শ্বসন দ্বারা খাদ্যস্থ রাসায়নিক শক্তিরা জারিত হয়ে এই শক্তিগুলো কিন্তু আসে। শ্বসনের সময় জীবদেহে কোষস্থিত খাদ্যকে দহন করার জন্য অক্সিজেন ব্যবহৃত হয়। অর্থাৎ এই শ্বসনের সময় জীবদেহে কোষস্থিত, অর্থাৎ কোষে অবস্থিত যে খাদ্যগুলো আছে, জীবদেহের কোষে অবস্থিত খাদ্যগুলো, অর্থাৎ আমরা যে খাবারগুলো খাই, এই খাবারগুলো কি করে আমাদের পাকস্থলীতে যায় তরল পদার্থে পরিণত হয়। এই তরল পদার্থগুলো কিন্তু আমাদের দেহের কোষগুলো শোষণ করে নেয়। এই রক্তের মাধ্যমে এই তরল খাদ্যটা আমাদের দেহের প্রত্যেকটা কোষে প্রবেশ করে। এই যে খাদ্যটা প্রবেশ করতেছে, এই খাদ্যটা যখন একটা কোষে যায় তখন একটাকে বলা হইতেছে কোষস্থিত খাদ্য। এই খাদ্যটা কি করে, কি দ্বারা জারিত হয়? এই যে শ্বসনের সময় জীবদেহে কোষস্থিত খাদ্যকে দহন করার জন্য প্রয়োজন হয় কিসের?
অক্সিজেন। তাহলে দহন মানে কি পোড়ানো। এই খাদ্যটাকে আমাদের দহন করার জন্য প্রয়োজনটা হলো কিসের? অক্সিজেন। এর ফলে উৎপন্ন হয় শক্তি ও কার্বন ডাই অক্সাইড, অর্থাৎ কোষস্থিত খাদ্য ভাঙ্গা যায় অক্সিজেনের মাধ্যমে উৎপন্ন হয় শক্তি ও কার্বন ডাই অক্সাইড। সুতরাং যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় কোষস্থিত সঞ্চিত খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তিকে গতিশক্তি ও তাপ শক্তিতে রূপান্তরিত ও মুক্ত করে এবং ফলশ্রুতিতে কার্বন ডাই অক্সাইড ও পানি উৎপন্ন হয় তাকে শ্বসন বলা হয়। তো শ্বসনের সংজ্ঞা যদি আসে সেই ক্ষেত্রে আমরা কি বলবো? যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় কোষে অবস্থিত, অর্থাৎ কোষের মধ্যে সঞ্চিত খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে জারিত হয়ে অর্থাৎ ভেঙে যায় খাদ্যস্থ রাসায়নিক শক্তিকে, খাদ্যের মধ্যে যে শক্তিটা থাকে সেটা হলো রাসায়নিক শক্তি, শক্তিকে গতিশক্তি ও তাপ শক্তিতে রূপান্তরিত করে, রূপান্তরিত করার পরে শেষনে রূপান্তরিত করে ও মুক্ত করে এবং ফলশ্রুতিতে কি উৎপন্ন হয়? কার্বন ডাই অক্সাইড ও পানি উৎপন্ন হয়। সেই প্রক্রিয়াটাকে বলা হয় শ্বসন। আমাদের কিন্তু শ্বসনের সংজ্ঞা আসে, শ্বসনের সংজ্ঞাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমরা বুঝে মনে রাখবা, আদারওয়াইজ কিন্তু এই সংজ্ঞাটা মনে থাকবে না। খুবই সহজ, কোষের মধ্যে যে তরল খাদ্যটা সঞ্চিত হয় এই কোষস্থিত খাদ্যটা অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তিটা গতিশক্তি ও তাপ শক্তিতে রূপান্তরিত হয় এবং মুক্ত হয়। ফলশ্রুতিতে এখানে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় ও পানি উৎপন্ন হয়। কার্বন ডাই অক্সাইড মানে হচ্ছে CO2 আর পানি হচ্ছে H2O। এটা হলো কার্বন ডাই অক্সাইডের সংকেত আর এটা হলো পানির সংকেত। শ্বসন একটি বিপাকীয় ক্রিয়া। এখন প্রশ্ন হলো বিপাকীয় জিনিসটা কি? আমরা এই জিনিসটা একটু দেখে নেই। কোনো জীবের দেহে সংঘটিত সকল রাসায়নিক বিক্রিয়াকে একত্রে বিপাকীয় ক্রিয়া বলা হয়। অর্থাৎ জীব দেহে যে রাসায়নিক প্রক্রিয়াগুলো সংঘটিত হয় প্রত্যেকটা প্রক্রিয়াই কিন্তু বিপাক ক্রিয়া, একত্রে এদেরকে বিপাকীয় ক্রিয়া বলা হয়। বিপাক হলো দুই প্রকার, একটা হলো বিশ্লেষণ, বিশ্লেষণ মানে ভাঙা, আরেকটা হলো সংশ্লেষণ, সংশ্লেষণ মানে সংযোজন করা। তো বিশ্লেষণ বা ক্যাটাবলিক যা জৈব পদার্থকে ক্ষুদ্র অংশে বিভক্ত করে, আর সংশ্লেষণ বা অ্যানাবলিক যা অসংখ্য ক্ষুদ্র অংশকে সংযুক্ত করে বৃহৎ অংশ গঠন করে, যেমন protein, nucleic acid. Nucleic acid মূলত হলো ডিএনএ এবং আরএনএ। তো আমরা বিপাকীয় ক্রিয়া কি এবং এই যে বিপাকীয় ক্রিয়া যে দুই প্রকার এটা বুঝলাম। এখন আমরা যে প্রক্রিয়াটা পড়তেছি শ্বসন, এটা কিন্তু মূলত পড়তেছে আমাদের বিশ্লেষণে।
কারণ খাদ্যস্থ রাসায়নিক শক্তিকে ভেঙে অনেকগুলা শক্তিতে রূপান্তরিত করতেছে, এই জন্য এটা বিপাকীয় ক্রিয়ার মধ্যে বিশ্লেষণধর্মী বিপাকীয় ক্রিয়া। এই প্রক্রিয়া চলাকালে প্রতিটি জীব পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে। এই শ্বসন প্রক্রিয়ায় কি প্রত্যেকটা জীবই পরিবেশ থেকে কি করে? অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে এক প্রত্যেকটা জীব। নিম্ন শ্রেণীর কিছু উদ্ভিদ ও প্রাণী অক্সিজেন ছাড়া শ্বসন ক্রিয়া সম্পন্ন করে, এর মধ্যে ব্যাকটেরিয়াও আছে। তো নিম্ন শ্রেণীর কিছু উদ্ভিদ ও প্রাণী অক্সিজেন ছাড়া কিন্তু শ্বসন ক্রিয়া সম্পন্ন করে। তবে সকল ক্ষেত্রে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, কারণ তারা অক্সিজেন ছাড়াও যদি শ্বসন ক্রিয়া সম্পন্ন করে তারপরেও কিন্তু উৎপন্ন হয় কি কার্বন ডাই অক্সাইড। উদ্ভিদ ও প্রাণীর প্রতিটি সজীব কোষে দিনরাত সব সময় শ্বসন কার্য ঘটে। উদ্ভিদ প্রাণীর প্রত্যেকটা জীবিত কোষে, সজীব কোষ মানে কি জীবিত কোষ, এই জীবিত কোষে দিনরাত 24 ঘন্টায় কিন্তু শ্বসন ক্রিয়া সম্পন্ন হয় বা শ্বসন কার্য ঘটে। এরপর হইতেছে পার্ট 2, জীবজগতে শ্বসন। শ্বসন একটি আন্তঃকোষীয় বিপাকীয় ক্রিয়া। কি এটা কোষের ভিতরে ঘটে, এই জন্য বলা হইতেছে আন্তঃকোষীয়। আর বিপাকীয় ক্রিয়া তো আমরা বুঝলামই। এবং উদ্ভিদ ও প্রাণী দেহের বিভিন্ন সজীব কোষে শ্বসন প্রক্রিয়াটি মূলত একই। উদ্ভিদ কোষেও যা, প্রাণী কোষেও শ্বসন ক্রিয়া কিন্তু তাই। কিন্তু বিভিন্ন জীবের অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাই অক্সাইড নির্গমন পদ্ধতিটি ভিন্নরূপ, কারণ এক এক জীব কিন্তু এক একভাবে অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। যেমন আমরা ফুসফুসের সাহায্যে অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। আবার মাছ দেখো ফুলকার সাহায্যে। উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন তাদের কাণ্ডের লেন্টিসেলের মাধ্যমে শ্বাসকার্য চালায়। তো উদ্ভিদ দেহে শ্বসনকালে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের বিনিময় অপেক্ষাকৃত সরল। উদ্ভিদ দেহে কিন্তু সরল প্রক্রিয়া এটা। উদ্ভিদের কোনো নির্দিষ্ট শ্বসন অঙ্গ নাই, এদের উদ্ভিদের কিন্তু কোনো নির্দিষ্ট শ্বসন অঙ্গ নাই। পাতার পত্র রন্ধ্র, পত্র মানে হলো পাতা, রন্ধ্র মানে হলো ছিদ্র। তাহলে পাতার মধ্যে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্র। কাণ্ডের লেন্টিসেল, এই কাণ্ডের লেন্টিসেলটা কি? কাণ্ডের লেন্টিসেল মানে হলো কাণ্ডের ভিতরেই এক ধরনের ছিদ্র থাকে। এই যে লেন্টিসেলটা আমরা দেখি, লেন্টিসেল বলতে কি বুঝো? গুল্ম ও বৃক্ষজাতীয় উদ্ভিদের কাণ্ডের ত্বকে যে ছিদ্রের মাধ্যমে গ্যাসীয় বিনিময় ঘটে তাকেই লেন্টিসেল। অর্থাৎ কাণ্ডের ত্বকে যে ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলোই হচ্ছে লেন্টিসেল। তো এরপর কাষ্ঠল উদ্ভিদের কাণ্ড ও শাখার গায়ে বিন্দুর ন্যায় উত্থিত লেন্স আকৃতির ছিদ্রগুলোকে লেন্টিসেল বলা হয়। তো এভাবেও আমরা সংজ্ঞাটা দিতে পারি। লেন্টিসেলের কাজ কি? লেন্টিসেল উদ্ভিদের গ্যাসীয় আদান প্রদান ঘটায়। লেন্টিসেলের মাধ্যমে বিশেষত বাষ্পমোচন এবং শ্বসন অঙ্গের কাজ করে। লেন্টিসেলগুলো কি শ্বসন অঙ্গের কাজ করে, বাষ্পমোচন করে। বাষ্পমোচন মূলত হলো কিন্তু প্রসেদন প্রক্রিয়া, প্রসেদন এবং অন্তঃকোষের মাধ্যমে বায়ু দেহাভ্যন্তরে প্রবেশ করে। তো অন্তঃকোষের মাধ্যমে প্রবেশ করে, লেন্টিসেলের মাধ্যমে প্রবেশ করে, পত্ররন্ধ্রের মাধ্যমেও প্রবেশ করে। পানিতে নিমজ্জিত উদ্ভিদগুলো সমগ্র দেহদলের সাহায্যে অক্সিজেন শোষণ করে। অর্থাৎ পানির ভিতরে যে উদ্ভিদগুলো আছে সেই উদ্ভিদগুলো তাদের নির্দিষ্ট কোনো শ্বসন অঙ্গ নাই, পুরা দেহের মাধ্যমে তারা অক্সিজেনকে শোষণ করে। প্রাণী দেহেও শ্বসন বিভিন্ন অঙ্গের মাধ্যমে নানাভাবে সম্পন্ন হয়। নিম্ন শ্রেণীর প্রাণীতে প্রধানত ত্বক ও ট্রাকিয়ার মাধ্যমে শ্বসন সম্পন্ন হয়, শ্বসন হয়। তো উন্নত প্রাণীদের শ্বসনে গ্যাসীয় বিনিময়ের জন্য বিশেষ ধরনের শ্বসন অঙ্গ আছে। তো উন্নত প্রাণীদের শ্বসনে গ্যাসীয় বিনিময়ের জন্য বিশেষ ধরনের শ্বসন অঙ্গ আছে, যেমন মাছ ও ব্যাঙাচি ফুলকার সাহায্যে শ্বসন কার্য চালায় এবং স্থলজ মেরুদণ্ডী প্রাণীরা ফুসফুসের সাহায্যে শ্বসন কার্য সম্পন্ন করে। তো এখন এখানে কিন্তু আমরা একটা জিনিস দেখি নাই, ট্রাকিয়া। এই ট্রাকিয়া শব্দের অর্থটা কি? মূলত ট্রাকিয়া শব্দের অর্থটা হলো গিয়া শ্বাসনালী। উদ্ভিদের শ্বসন, উদ্ভিদ দেহে শ্বসন প্রক্রিয়ায় সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপাদিত শর্করা জারিত হয়ে শক্তি উৎপন্ন হয়। তাহলে উদ্ভিদ দেহে শ্বসন প্রক্রিয়ায় কি হয়? সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন শর্করা জারিত হয়ে শক্তি উৎপন্ন করে, অর্থাৎ শর্করা ভেঙে যায় শক্তি উৎপন্ন হয়। তো এই শক্তি উদ্ভিদ দেহে বিপাকীয় কাজে ব্যবহৃত হয়। উদ্ভিদ দেহের জন্য যে প্রয়োজনীয় কাজগুলো আছে, এই প্রয়োজনীয় শরীরবৃত্তীয় কাজগুলোকে কিন্তু বিপাকীয় ক্রিয়া বলা হয়। এই বিপাকীয় ক্রিয়াটা করার জন্য যে শক্তিগুলো প্রয়োজন, এই শক্তিগুলো আসে মূলত এই শর্করা ভেঙে যে শক্তিটা আসছে সেই শক্তি। উদ্ভিদ দেহে দুই প্রকার শ্বসন দেখা যায়। উদ্ভিদ দেহে কয় প্রকার শ্বসন দেখি আমরা? দুই প্রকার। ক, সবাত শ্বসন। অক্সিজেনের উপস্থিতিতে যে শ্বসন সম্পন্ন হয় তাকে সবাত শ্বসন বলে। সকল উন্নত উদ্ভিদে সবাত শ্বসন ঘটে। খ নাম্বার হচ্ছে অবাত শ্বসন। অক্সিজেনের অনুপস্থিতিতে যে শ্বসন সম্পন্ন হয় তাকে অবাত শ্বসন বলে। ব্যাকটেরিয়া জাতীয় আদিকোষী জীবদেহে অবাত শ্বসন সম্পন্ন হয়। স মানে আছে আর অ মানে হলো নাই, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে যে শ্বসন সম্পন্ন হয় তাকে বলা হয় সবাত শ্বসন, আর অক্সিজেন নাই যেখানে, অর্থাৎ অক্সিজেন ছাড়া যে সম্পন্ন হয় সেটাকে বলা হয় অবাত শ্বসন।
শ্বসনকালে শক্তি উৎপন্ন হওয়ার প্রমাণ। এখন শ্বসনকালে যে শক্তি উৎপন্ন হয় তা একটি পরীক্ষার মাধ্যমে আমরা প্রমাণ করব। আমাদের বইয়ে কিন্তু এই চিত্রটা আছে, পরীক্ষায় যদি এই ধরনের প্রশ্ন আসে আমাদের এই চিত্রটা সুন্দর করে আঁকতে হবে চিহ্নিতকরণ সহ। এই চিত্রটা দেখতে একটু কঠিন লাগতেছে, কিন্তু আঁকা শুরু করলে দেখবে না ইজিলি তোমরা অঙ্কন করতে পারতেছো। এখন এই চিত্রে দেখো এই নিচের অংশে এই জায়গাটুকুর মাঝখানে লেখা আছে কিন্তু সিদ্ধ ছোলা এটাতে, আর এটার ভিতরে রাখা আছে অঙ্কুরিত ছোলা, আর এর ভিতরে ঢুকানো আছে কি একটা থার্মোমিটার। ছোলার ভিতরে এদিকে একটা থার্মোমিটার ঢুকানো আছে, এপাশে একটা থার্মোমিটার ঢুকানো আছে, তাই না? তো এই হলো মূলত এখানেই ছোলা বীজের শ্বসনের পরীক্ষাটা আমরা করব। তো এজন্য আমাদের যে শ্বসনে যে শক্তি তাপ উৎপন্ন হয় তা নিম্নে বর্ণিত পরীক্ষা দ্বারা প্রমাণ করা যায়। শ্বসনের শক্তি এই অর্থাৎ শ্বসনের ফলে যে তাপ উৎপন্ন হয় সেটাকে আমরা এই পরীক্ষণের মাধ্যমে প্রমাণ করব। এখন আমাদের প্রয়োজনীয় উপকরণ কি? দুটি থার্মোফ্লাক্স, এই যে এইটা একটা থার্মোফ্লাক্স, এটা একটা থার্মোফ্লাক্স। পরে হলো কি দুটি থার্মোমিটার, এই দেখো এই একটা এই একটা, দুইটা থার্মোমিটার আছে। অঙ্কুরিত ছোলা বীজ, এখানে দেখো নিচে একটা আছে কি অঙ্কুরিত ছোলা বীজ একটাতে, আরেকটাতে আছে পানিতে সিদ্ধ ছোলা বীজ, এই যে এটাতে আছে সিদ্ধ ছোলা বীজ ও ছিদ্রযুক্ত রাবারের সিপি। এই যে এই সিপিগুলো কিন্তু ছিদ্রযুক্ত রাবারের সিপি, কারণ ছিদ্রযুক্ত যদি না থাকতো তাহলে কিন্তু আমরা এইভাবে থার্মোমিটার প্রবেশ করাইতে পারতাম না। থার্মোমিটারটা প্রবেশ করানোর পর এই অংশটুকু ছিদ্রযুক্ত রাবারের যে সিপি আছে এই সিপি আর থার্মোমিটার এর জায়গা দিয়ে কিন্তু কোনো প্রকার বাতাস ভিতর থেকে বাহিরে আসতে পারে না, অথবা বাহিরের বাতাস ভিতরে প্রবেশ করতে পারে না। তো এখন পরীক্ষাটা আমরা কিভাবে করব? অঙ্কুরিত ছোলা বীজগুলোকে একটি থার্মোফ্লাক্সের মধ্যে রেখে একটি ছিদ্রযুক্ত ছিপি দিয়ে মুখটি বন্ধ করতে হবে। এখন অঙ্কুরিত ছোলা দিয়ে কি করব? ছোলা রেখে একটি ছিদ্রযুক্ত ছিপি দিয়ে এই থার্মোফ্লাক্সের মুখটা আমরা বন্ধ করব। এরপর সিপির ছিদ্রের মধ্যে দিয়ে একটি থার্মোমিটার এমনভাবে প্রবেশ করাতে হবে যাতে থার্মোমিটারের পারদপূর্ণ প্রান্তটি অঙ্কুরিত ছোলা বীজগুলোর মধ্যে প্রথিত থাকে, অর্থাৎ প্রথিত মানে ভিতরে প্রবেশ করে থাকে। তাহলে কি থার্মোমিটারটা আমরা এমনভাবে প্রবেশ করাবো যাতে অঙ্কুরিত ছোলা বীজগুলোর মধ্যে পারদপূর্ণ প্রান্তটা প্রবেশ করে থাকে। অনুরূপভাবে অপর থার্মোফ্লাক্সটিতে সিদ্ধ ছোলা বীজগুলো রাখতে হবে এবং অপর থার্মোমিটারটিকে স্থাপন করতে হবে। প্রতিটি থার্মোমিটারের পারদ রেখার অবস্থান চিহ্নিত করে রাখতে হবে। অর্থাৎ এখানে মানে পারদের অবস্থানটা কোথায় আছে, ধরলাম আমরা এই থার্মোমিটারের পারদের অবস্থানটা এখানে, এই থার্মোমিটারেরও পারদের অবস্থানটা আমরা ধরলাম এই জায়গাতে, দুইটার আমরা সেম সেম জায়গাতে ধরলাম।
পর্যবেক্ষণ করব আমরা কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর দেখা যাবে যে জীবন্ত অঙ্কুরিত ছোলা বীজযুক্ত থার্মোফ্লাক্সের উষ্ণতা বৃদ্ধি ঘটায় থার্মোমিটারের পারদ রেখার পরিবর্তন ঘটছে। অর্থাৎ এই যে অঙ্কুরিত ছোলা যে থার্মোফ্লাক্সের ভিতরে আছে, এই থার্মোফ্লাক্সের যে থার্মোমিটারটা আছে, এই থার্মোমিটারের পারদ স্তম্ভের উচ্চতা বাড়তে থাকবে, কারণ এর ভিতরে শ্বসনের ফলে তাপ উৎপন্ন হতে থাকবে। আর তাপ যেহেতু উৎপন্ন হয়, তাপ পাইলে থার্মোমিটারের ভিতরে পারদ তাপ পাইলেই তার বৃদ্ধি ঘটে, অর্থাৎ থার্মোমিটারের উচ্চতা বৃদ্ধি পাবে, মানে এখানে তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকবে। সিদ্ধ বীজযুক্ত থার্মোফ্লাক্সের উষ্ণতার বৃদ্ধি হয়নি, অর্থাৎ থার্মোমিটারের পারদ রেখা অপরিবর্তিত থাকবে। এই যে এটার পারদ রেখা যে উচ্চতায় ছিল সবসময় একই উচ্চতায় থাকবে, কারণ এখানে কোনো প্রকার শ্বসন সম্পন্ন হচ্ছে না। কারণ সিদ্ধ ছোলা বীজগুলোকে সিদ্ধ করার সাথে সাথে তারা কিন্তু আর জীবিত নাই, তারা কিন্তু মৃত হয়ে গেছে। আর এই অঙ্কুরিত ছোলা বীজগুলোর ভিতরে শ্বসন করতেছে, কারণ তারা জীবিত। অর্থাৎ এই অঙ্কুরিত ছোলা বীজগুলো থেকেই কিন্তু আমরা নতুন ছোলা উদ্ভিদের জন্ম দিতে পারবো। এতে কি জীবন্ত ছোলা বীজযুক্ত থার্মোফ্লাক্সের থার্মোমিটারের পারদ রেখা কেন পরিবর্তন ঘটলো? কারণ এখানে শ্বসনের ফলে তাপ উৎপন্ন হয়েছে, এই জন্য এই পারদ রেখার পরিবর্তন ঘটছে। তো হলো, এতে প্রমাণিত হলো শ্বসনের ফলে শক্তি উৎপন্ন হয়। তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।